আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব দেশি মুরগির চামড়ি আলু দিয়ে ভাজি করব। চামড়ি, গিলা চামড়ি, তারপরে গলা, এগুলি সবগুলো একসঙ্গে আমি আলু দিয়ে ভাজি করব। তো পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিয়েছি। আমি আস্ত জিরা তেলানি দিব। তেলানি দিয়ে দিয়েছি। ভিতরে আমি একটু পানি দিব, মশলাটা যেন পুড়ে না যায়। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া দেবো, একটু একটু ধনিয়া গুঁড়া দিব, আদা বাটা তো আদা বাটা দিব, রসুন বাটা দিব, জিরা বাটা দিব, সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, লং, গোলমরিচ সব একসঙ্গে বাটা সেটা দিব, আর একটু আদা বাটা দিব। এখন এটা আমি ভালো করে কষায় নিব। আমি একটু সরিষার তেল দিব। এত রাঁধুনি রেডিমিক্স মুরগির মাংসের মশলা একটু দিব, এটা একটু দিলাম।
এই তো মুরগির চামড়ি, কলিজা, গিলা এগুলি সব একসঙ্গে সুন্দর করে ধুয়ে রেখেছি, দিয়ে দিব। তো আলুগুলো আমি দিয়ে দিব, আলু পেঁয়াজ কেটে রেখেছি সেগুলো দিয়ে দিব। এই তো আমার হয়তো চামড়ি ভাজি, গলা, গিলা, চামড়ি একসঙ্গে ভেজেছি, হয়েই এসেছে প্রায়। আর একটু পর আমি আর একটু ভাজবো, আর একটু লাল লাল করে ভাজবো, ভাজার পরে আমি বন্ধ করে দিব। এই তো ভাজাটা হয়ে গিয়েছে আমার, এই তো সুন্দর করে লাল লাল করে ভেজেছি, হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।